কর্মীদের সঙ্গে দেখা করতে অসুবিধা কি?
বিজেপির যে কোনো প্রোগ্রামেই তো পারমিশন দেওয়া হচ্ছে না।
মাইক ব্যবহার না করলে তো পারমিশন লাগে না। মাইক ব্যবহার করবো না, সবার সঙ্গে হাত মিলিয়ে আসবো, বিজয়া জানাবো, দীপাবলি জানাবো, এই জন্য কি পারমিশন লাগে নাকি? ধারা 163 তো নেই। ধারা 163 থাকলে 5-এর বেশি যাওয়া যাবে না। তো করতে দেন না, 2-3 মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে। 2-3 মাস করতে থাকুক।
বদলির ভয় পাচ্ছেন বিএলওরা, সেক্ষেত্রে বলা হচ্ছে বদলির
ওটা বিএলও এবং ইলেকশন কমিশন বলবে, আমি বলতে পারবো না, আমার কাজ ওটা না।
সুন্দর রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ করল।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি। ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে। পুরো পুরো মমতার পুলিশ পুরো ওটাই। আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে, যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে, মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে। এবারে তো দেখলাম প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এ তো জামাতের সরকার। আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। চট্টগ্রামে, ঢাকাতে আজকে মিছিল করছে। এখানে রাধারমন কোথায়? মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে। না, I am not passing any comment. The Bengal people want fresh voter list before the general election 2026. Rest, Election Commission will take appropriate action. Here in Bengal, every citizen, they are demanding no SIR, no election. I am happy, very good judgment. I went to the High Court to protect me because Mamata Banerjee and her police lodged more than 25 false FIR against me. High Court quashed 15 FIRs. High Court hand over 4 FIR to SIT, not only the Bengal police, Mamata police. High Court also give me liberty through my lawyer that Suvendu Adhikari can file another petition for rest of the affairs.
The protection is interim due to false affair. Now all affair out of the hand of the Mamta police, because no need any permanent or interim protection. When they start false affair, then I will go again to the High Court and Supreme Court, no problem. I must defeat Mamata Banerjee in Bhabanipur. And her tainted nephew should go behind the bar. Please look and see. Wait and see.